বাংলাদেশি চলচ্চিত্রের ভুবনে যখন গতানুগতিক ধারায় একঘেয়েমি ছড়িয়ে পড়ছিল, ঠিক তখনই টাটকা হাওয়ার মতো আবির্ভাব ঘটে নির্মাতা রায়হান রাফীর। তার হাত ধরে এসেছে গল্প বলার নতুন কৌশল, চিত্রগ্রহণে অভিনবত্ব আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, নতুন প্রজন্মের দর্শকদের আকৃষ্ট করার মন্ত্র। রায়হান রাফীর সিনেমাগুলো যেন তরুণদের মনের কথাই বলে। সম্পর্ক, সমাজ, প্রেম, লড়াই সবকিছু উঠে আসে খুব জীবন্তভাবে, যেন তারা নিজেরাই পর্দায় নিজেদের জীবনের একাংশ খুঁজে পান। একের পর এক জনপ্রিয় সিনেমা দিয়ে তিনি শুধু তারকা নির্মাতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিতই করেননি, বরং বাংলাদেশের মূলধারার চলচ্চিত্রেও এক নতুন ঢেউ এনেছেন। পোড়ামন 2 থেকে শুরু করে পরাণ, দামাল কিংবা সুড়ঙ্গ প্রত্যেকটি সিনেমাই হয়ে উঠেছে আলোচনা ও দর্শকপ্রিয়তার কেন্দ্রবিন্দু। রায়হান রাফী বাংলাদেশের সমসাময়িক চলচ্চিত্রের অন্যতম আলোচিত নাম। তবে তার আলোয় ভরা পথচলা শুরু হয়েছিল একেবারে ভিন্ন এক জগৎ থেকে। একজন মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী হিসেবে তার শিক্ষাজীবন শুরু হলেও পরবর্তীতে তিনি পা বাড়ান বিনোদনের আলো ঝলমল জগতে। রায়হান রাফীর জন্ম ১৯৮৯ সালের ৩ মার্চ সিলেট জেলার এক সাধারণ পরিবারে। ছোটবেলা থেকেই বই পড়া, সিনেমা দেখা আর গল্প তৈরি করার প্রতি ছিল প্রবল ঝোঁক। একটি সাধারণ শহরের ছেলেটি স্বপ্ন দেখতেন বড় পর্দায় মানুষের জীবনের গল্প তুলে ধরার। তার প্রিয় নির্মাতা ছিলেন সত্যজিৎ রায় ও বাসু চ্যাটার্জি, যাদের ছবির সংলাপ, বুনন আর মানবিক দৃষ্টিভঙ্গি তাকে মুগ্ধ করত। তখন ক্লাস ৯-এ পড়েন, শর্ট ফিল্ম বানাতে মরিয়া রায়হান রাফীর মন। তাই মায়ের সোনার চেইন বিক্রি করে ১২,০০০ টাকা দিয়ে রাফি নির্মাণ করেন তার প্রথম শর্ট ফিল্ম আজব বাক্স। এটাই ছিল তার নির্মাতা জীবনের প্রকৃত সূচনা। ২০১৩ সালে নির্মিত আরেকটি শর্ট ফিল্ম বেওয়ারিশ দিয়ে তার স্বপ্নপথ একটু বিস্তৃত হয়। এরপর ইউটিউব কন্টেন্ট, টেলিফিল্ম ও ওয়েব ভিডিওর মাধ্যমে নিজের দক্ষতা বাড়াতে থাকেন। এই পথ ধরে ২০১৮ সালে জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে মুক্তি পাওয়া পোড়ামন 2 দিয়ে তার বড় পর্দার অভিষেক ঘটে। পোড়ামন 2 শুধু বাণিজ্যিকভাবেই সফল হয়নি, বরং এটি প্রমাণ করে দেয় রায়হান রাফীর ভেতরে এক স্বতন্ত্র গল্প বলার দক্ষতা রয়েছে। এখান থেকেই খুলে যায় তার চলচ্চিত্রের নতুন দরজা। এরপর একে একে দহন, পরাণ, সুড়ঙ্গ, তুফান, তাণ্ডব প্রতিটি সিনেমায় নিজস্বতা ও বৈচিত্র্য ধরে রেখে জয় করে নেন দর্শকের হৃদয়। পরিশ্রম আর স্বপ্ন নিয়ে তিলে তিলে তৈরি করেছেন নিজের ক্যারিয়ার। রায়হান রাফীর ক্যারিয়ারে বেশ কিছু সিনেমা তাকে শুধু জনপ্রিয় নয়, বরং একজন ট্রেন্ডসেটার হিসেবেও প্রতিষ্ঠিত করেছে। এসব সিনেমা গল্প, নির্মাণ কৌশল এবং অভিনয়ের জন্য দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে।
তান্ডব রায়হান রাফীর দীর্ঘ প্রতীক্ষিত সিনেমাটিক ইউনিভার্সের প্রথম সিনেমা হিসেবে মুক্তি পেয়েছে ৭ জুন ২০২৫ সালে ঈদুল আজহায়। এটি একটি রাজনৈতিক অ্যাকশন থ্রিলার, যেখানে দৃষ্টান্ত হিসেবে একটি টেলিভিশন চ্যানেল আক্রমণ ও তার প্রভাবের গল্প বলা হয়েছে। এই সিনেমার কেন্দ্রবিন্দুতে আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সুড়ঙ্গ থেকে এই ইউনিভার্সের ধারাবাহিকতা বজায় রেখেছে। শাকিব খানের চরিত্র মিখাইল প্রথম ইউনিভার্সের সূচনা করেছে। বাংলাদেশি চলচ্চিত্রে এক নতুন দিগন্ত উন্মোচনের চেষ্টায় রয়েছেন রায়হান রাফী। তিনি গড়ছেন Rafi cinematic universe, যেখানে বিভিন্ন সিনেমা একে অপরের সঙ্গে কনসেপ্টচুয়ালি ও চরিত্রের মাধ্যমে সংযুক্ত থাকবে। এই ইউনিভার্সের শুরুর পাথর হচ্ছে তান্ডব সিনেমা। এতে এমন কিছু চরিত্র ও ঘটনার সূচনা ঘটবে, যেগুলো পরবর্তী সিনেমাগুলোতে ফিরে আসবে ভিন্ন প্রেক্ষাপটে। আন্তর্জাতিক ট্রেন্ড অনুসরণে এবং দীর্ঘমেয়াদী গল্প বলার ফরম্যাটে রাফির এই উদ্যোগ অনেকটাই ভিন্নধর্মী ও সাহসী পদক্ষেপ। এই ইউনিভার্স ঘিরে ইতোমধ্যে তার ভক্তদর্শকদের মাঝে তৈরি হয়েছে কৌতূহল ও তর্কবিতর্ক। কেউ কেউ বলছেন, এটি বাংলাদেশি সিনেমার জন্য মার্ভেল স্টাইল বিপ্লবের শুরু। রায়হান রাফী তার ক্যারিয়ারে বেশ কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার ও স্বীকৃতি অর্জন করেছেন, যা তার কাজের গুণগত মান এবং জনপ্রিয়তার স্বীকৃতি বহন করে। মেরিল প্রথম আলো পুরস্কার। পোড়ামন 2 সিনেমার জন্য তিনি মেরিল প্রথম আলো পুরস্কারে মনোনয়ন পান, যা তাকে মূলধারার দর্শকের নজরে আনে। চলচ্চিত্র সাংবাদিক সমিতি পুরস্কার। বিভিন্ন ঘরানার সাহসী নির্মাণ ও সমাজ সচেতন গল্প উপস্থাপনার জন্য তিনি প্রশংসিত হন। চরকি অ্যাওয়ার্ডস। জানোয়ার, নিঃশ্বাস ও আমলনামার মতো ওয়েব ফিল্মে অনন্য গল্প ও নির্মাণশৈলীর জন্য রাফি চরকি অ্যাওয়ার্ডসে দর্শকপ্রিয় নির্মাতার স্বীকৃতি পান। বাইফা পুরস্কার পরাণ চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পরিচালক হিসেবে পুরস্কৃত হন। বিএফডিএ অ্যাওয়ার্ডস পরাণ ও দামাল চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ কাহিনী, চিত্রনাট্যকার ও পরিচালক বিভাগে মনোনয়ন পান। Blenders Choice the Daily Star OTT and Digital Content Awards Friday web ফিল্মের জন্য শ্রেষ্ঠ পরিচালক বিভাগে মনোনয়ন লাভ করেন। সিজেএফবি পারফরম্যান্স পুরস্কার খাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্মের জন্য শ্রেষ্ঠ পরিচালক বিভাগে মনোনীত হন। ভারত বাংলাদেশ চলচ্চিত্র পুরস্কার দহন চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পরিচালক বিভাগে মনোনয়ন পান। রায়হান রাফী কোনো সাধারণ নির্মাতা নন। তিনি সাহসী, ভিন্ন চিন্তার এবং সৃষ্টিশীল। বাংলাদেশের চলচ্চিত্র শিল্প যখন গতি হারাতে বসেছিল, তখনই তিনি নতুন এক আলোর রেখা দেখিয়েছেন। তার কাজ তরুণদের মধ্যে সিনেমার প্রতি আগ্রহ জাগিয়েছে এবং প্রমাণ করেছে, ভালো গল্প, ভালো নির্মাণ আর সত্যিকারের চিন্তা থাকলেই দর্শক তা গ্রহণ করে। আপনিও যদি রায়হান রাফীর সিনেমা দেখে থাকেন, নিচে কমেন্ট করে জানান আপনার প্রিয় সিনেমার নাম।